আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে Remini অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে কোনো নর্মাল ফটো আপনারা হাই কোয়ালিটি করতে পারবেন, অর্থাৎ Remini অ্যাপ্লিকেশনটা দিয়ে কিভাবে ফটো এডিটিং করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন কথা না বলে মেইন ভিডিওতে আসা যাক। তো প্রথমেই আপনারা যেটা করবেন, আপনাদের ফোনের প্লে স্টোর থেকে আপনারা Remini অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। যেহেতু আমাদের ইনস্টল করা আছে, জাস্ট আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করতেছি। ওপেন করার পর ভিউয়ার্স আপনাদের সামনে এ ধরনের সেটিং শো করবে। তো আপনাদের ফোনের গ্যালারি থেকে যেই ফটোটা আপনারা এডিটিং করতে চান বা হাই কোয়ালিটি করতে চান সেই ফটোটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য আমরা জাস্ট এই ফটোটা সিলেক্ট করলাম এবং কি ফটোর নিচেই দেখুন ইনহ্যান্স নামে একটা সেটিং থাকবে, জাস্ট এই সেটিংটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আমাদের ফটোর কোয়ালিটি কিন্তু আগে অনেকটা নর্মাল ছিল, আর এখন দেখুন আমাদের ফটোর কোয়ালিটি কিন্তু ভাই অনেকটাই হাই কোয়ালিটি হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখুন, এইভাবে যখন এডিট করে আপনার কোনো বন্ধুকে আপনারা এই ফটোগুলো দেখাবেন তখন আপনার বন্ধুরা বুঝতেই পারবে না যে এই ফটোগুলো আপনার মোবাইল ফোন থেকে তুলেছেন না ক্যামেরা থেকে তুলেছেন, ঠিক আছে। আর শুধু এইখানেই শেষ না, আপনার চাইলে ছবির ব্যাকগ্রাউন্ড আপনার ব্লার করতে পারবেন। এই যে আপনাদের যে ফটো ব্যাকগ্রাউন্ড, এগুলো চাইলে কিন্তু আপনি ব্লার করতে পারবেন এইখান থেকেই। নিচের দিকে আপনি দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড ব্লার লেখা থাকবে, জাস্ট এই সেটিংটায় ক্লিক করবেন, তারপর অ্যাড সেটিংটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন আপনাদের সামনে তিনটা সেটিং শো করবে, একটা হচ্ছে লো, একটা হচ্ছে মিডিয়াম, একটা হচ্ছে হাই কোয়ালিটি। তো আপনারা হচ্ছে আপনাদের ছবি অনুযায়ী কতটুকু আপনারা ব্লার করতে চান সেই অনুযায়ী আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে আমরা হাই কোয়ালিটিটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে দেখুন যে আমাদের ছবির যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু অনেকটাই ব্লার হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখুন, আমি যদি এখন আপনাদেরকে দেখাই তাহলে এই যে দেখুন আমাদের ছবির আগের কোয়ালিটিটা ছিল অনেকটাই নর্মাল, আর এখন দেখুন আমাদের ফটোর কোয়ালিটি। ভাই এইভাবে এডিট করে যখন কিনা আপনাদের ফটো আপনারা ফেসবুক প্রোফাইলে আপলোড করবেন তখন আপনার সকল বন্ধু হা করে তাকিয়ে থাকবে এবং কি আপনাকে রিকোয়েস্ট করবে যে ফটোগুলো কিভাবে এডিটিং করেছেন সেটা শেখানোর জন্য। সো এখন আসি ছবিগুলো কিভাবে সেভ করবেন। তো উপরের দিকে দেখুন সেভ বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন, তারপর আবারও সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার সাথে সাথে ফটোগুলো আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন যে Remini অ্যাপ্লিকেশনটা থেকে কিভাবে আপনার ফটো এডিটিং করবেন বা কিভাবে একটা নর্মাল ফটো হাই কোয়ালিটি করতে পারবেন। সো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা।